ওই সমস্ত লোকেরা কারা? এক নাম্বার হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে কার উপর? আরেকটু জবান ছেড়ে বলেন, কার উপর? ওয়া আমিলুস সালিহাত, যেই সমস্ত বান্দারা আমলে সালেহ করে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক, যেই সমস্ত বান্দারা সবসময় সত্যের পক্ষে থাকে এবং সত্য কথা বলে, শুধু তা না, নিজে নামাজ পড়ে অন্যকে নামাজের দাওয়াত দেয়, নিজে যাকাত দেয় অন্যকে যাকাতের জন্য আদেশ করে, এই সমস্ত লোকেরাই হলো আপনার ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত নয়। সুবহানাল্লাহ। ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং সত্যের উপরে তার অনড় থাকে এবং সবর করে। সুবহানাল্লাহ বলেন। এই চারটা গুণ কয়টা? এক নাম্বার ঈমান আনে, আমলে সালেহ করে এবং সত্য বলে এবং সত্য আবার ওটার উপর প্রতিষ্ঠিত থাকে। বুঝলেন না কথা? নিজে শুধু করে তা না, অন্যকেও বলে। বুঝলেন না কথা? নিজে নামাজ পড়ে অন্যকে নামাজের জন্য উদ্বুদ্ধ করে, নিজে রোজা রাখে অন্যকে বলে, এবং যখন তার উপরে আপনার বিভিন্ন বিপদ এসে যায় তখন সে আল্লাহর বান্দা সবর করে। তাহলে এরা হলো ক্ষতিগ্রস্ত না, এদের জীবন হলো সাকসেস। সুবহানাল্লাহ বলেন। আমরা কি সবাই চাই না আমাদের জীবন সাকসেস হোক? এই জন্য এই চারটা গুণ আমাদের মধ্যে ঢুকাইতে হবে। কয়টা গুণ? কি কি? এক নাম্বার ঈমান। ঈমান আনছি কিনা আমরা আল্লাহর উপর? দুই নাম্বার আমলে সলেহ। আমলে সলেহ কাকে বলা হয়? যেই কোনো নেক আমল, দান করা, এটা কি কথা বল? নেক আমল কিনা? নামাজ পড়া নেক আমল, যাকাত দেওয়া নেক আমল, মানুষের সাথে হাসি দিয়ে কথা বলা এটাও নেক আমল। সুবহানাল্লাহ বলেন। অন্যকে উত্তম উপদেশ দেওয়া এটাও নেক আমল, অন্যকে রক্ত দেওয়া এটাও কি নেক আমল, অন্য রোগীকে দেখতে যাওয়া, তার দেখাশোনা করা, এগুলোও নেক আমল। এভরিথিং সবগুলা যদি নেক আমল যদি আপনি করেন আপনি সাকসেস, আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত নয়। আর যারাই যত কোটি টাকার মালিক হন না কেন, আপনার যদি ঈমান না থাকে আপনি ক্ষতিগ্রস্ত, ঠিক কি না? ইন্নাল ইনসানা লাফি খুসর। এই খুসর, এই ইনসান দ্বারা কি বুঝিয়েছে, কাদেরকে ইঙ্গিত করেছে? এখানে মুফাসসিরিন কেরাম বলেন আবু জাহেল, উতবা, সাইবা আছে কি না, এদেরকে আল্লাহ তাআলা ইঙ্গিত করেছে। এদের অনুসারী যারা তারা সকলে ক্ষতিগ্রস্ত আছে। কার নাম দুনিয়াতে নেওয়ার মতো মানুষ আছে? নাই। কিন্তু আমাদের নবীর নাম আপনার পুরা ওয়ার্ল্ডের মধ্যে একই আপনার আওয়াজ সবাই নিতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী কিন্তু ক্ষতিগ্রস্ত নয়। যে কাফেররা বলেছে নবী ক্ষতিগ্রস্ত, আসলে তারাই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। এই চারটা গুণ যদি কার মধ্যে থাকে সে তার জীবনটা হলো সাকসেস। এগুলা নিয়ে এক একটা নিয়ে কথা বললে আপনার অনেক সময় প্রয়োজন। শুধু এটা মনে রাখবেন যে চারটা গুণ আমাদের মধ্যে প্রবেশ করানো লাগবে। কয়টা?
এক নাম্বার কি বলেন? ঈমান লাগবে। দুই নাম্বার হলো আপনার আমলে সালেহ। তিন নাম্বার হলো সত্য বলতে হবে, সত্যের উপরে থাকতেই হবে। চার নাম্বার হলো আপনার সত্যের উপরে থাকার সময় অনেক বাধা বিপত্তি আসে কিনা, ওখানে সবর করতে হবে। সবর যদি করেন কি লাভ হবে? আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম আজরাহুম বিগাইরি হিসাব। যারা সবর করে এদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন বিনা হিসাবে জান্নাত দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ।